রাজশাহীতে কর্মরত ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছেন রাজশাহীতে নবাগত পুলিশ সুপার আনিসুজ্জামান। আজ মঙ্গলবার বিকেলে পুলিশ সুপারের কার্যালয়ের সম্মেলন কক্ষে রাজশাহীতে কর্মরত গণমাধ্যম কর্মীদের সঙ্গে এ মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। পুলিশ সুপার আনিসুজ্জামান বলেন, রাজশাহী মানুষের কল্যাণে ও সুশাসন প্রতিষ্ঠাই আমার মূল লক্ষ্য। রাজশাহী জেলার সকল থানা ও ফাঁড়ি কার্যক্রম চলমান রয়েছে। আইন অনুযায়ী পুলিশ তার কর্তব্য পালন করছে। রাজশাহীতে পুলিশ আরও বেশি জনগণের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করার নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া থানায় আক্রমণ এবং গাড়ি পোড়ানোর অপরাধে ইতিমধ্যে ৬ ব্যক্তিকে আটক করা হয়েছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে অভিযান চলমান রয়েছে। এ পর্যন্ত রাজশাহী জেলায় নাশকতার অভিযোগে মোট ১৯টি মামলা হয়েছে। মতবিনিময় সভায় অতিরিক্ত পুলিশ সুপার আবু সালেহ মোহাম্মদ আশরাফুল আলম, অতিরিক্ত পুলিশ সুপার রফিকুল ইসলাম সহ পুলিশের ঊর্ধ্বতন ও কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
আমাদের কাছে তথ্য অবশ্য রয়েছে। এক হচ্ছে বেসামরিক লোকজনের কাছে যে অস্ত্রগুলি রয়েছে, এটা এখন পর্যন্ত 158টি অস্ত্র আছে। তাদের নির্ধারিত তারিখে জমা দেওয়ার কথা ছিল, তারা এখনো 158টি অস্ত্র জমা দেয় নাই। এটা হচ্ছে বেসামরিক অস্ত্র আর লাইসেন্সভুক্ত, লাইসেন্সধারী অস্ত্র, যারা বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিবর্গ যেটা নিয়ে থাকে, 158টি, একটাও জমা হয়, 158টি মানে লাইসেন্সধারী অস্ত্র তো অনেক, জমা হওয়ার পর 158টি এখনো জমা হয় নাই। এটা গতকাল সন্ধ্যা পর্যন্ত তথ্য, আজকে এখন পর্যন্ত আমি নিতে পারিনি, আমার সময় লাগবে। আর হচ্ছে যে আর আমাদের রাজশাহী জেলার পুলিশের কোনো অস্ত্র এখন পর্যন্ত মিসিং নাই, আমাদের গুলি আছে। আর আরএমপি যেটা রাজশাহী মেট্রোপলিটন পুলিশের 98টি অস্ত্র এখন পর্যন্ত খোয়া গেছে। তারা এটা উদ্ধারের, যেটা আপনি বলেন, আজকে রাত্রে থেকে আমাদের যৌথ বাহিনী এই অস্ত্রগুলি উদ্ধারের জন্য আমরা অভিযান পরিচালনা করব। একই সাথে আপনি যেটা বলেছেন, শুধু এটা তো লাইসেন্সেরই এবং পুলিশের, এটা তো বৈধ অস্ত্র, একই সাথে অবৈধ অস্ত্রও আমাদের কাছে তালিকা আছে বা আমরা যেটা তথ্য পেয়েছি, গোয়েন্দা তথ্য, আমরা যদি এটা পাই, আমরা সে অবৈধ অস্ত্রকে উদ্ধার করবো এবং একই সাথে নাশকতাকারী এবং অবৈধ অস্ত্র যে রেখেছে, যার পজিশন এবং যার নলেজ আছে, তাকেও আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
Selim Uddin, desk report, Noborup TV.